ভালোবাসা তোরে আমি পুষলাম বুকে জ্বালা, কোন সে দূরে চইলা গেলি কইরা অবহেলা।
ইদানিং আপনারা একটা গান শুনছেন, ভাইরাল হয়েছে, যে গানটি হচ্ছে
পাখিটা প্রেম বুঝলোনা, আহার খয়ে চিনল না।
এই গানটি কিন্তু লিরিক্স আমার এই ছোট ভাই এস.কে আলহাজ রানা লিখেছেন।
মানে আমি কখনো গান গাই নাই, এমনি লেখালেখি করছি কিন্তু গান গাই নাই। তাও ফার্স্ট হিসাবে ভাই অনেক যথেষ্টটুকু করছে আর কি। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার একটি ছোট ভাই আসছে, ওনার বাড়ি হচ্ছে চরপল্লী, ওনার নাম হচ্ছে এস.কে আলহাজ রানা। বর্তমান কয়েকটা লিরিক্স তার অনেক ভালো অবস্থানে পৌঁছাইছে। ইদানিং আপনারা একটা গান শুনছেন, ভাইরাল হয়েছে, যে গানটি হচ্ছে
পাখিটা প্রেম বুঝলোনা, আর খেয়া চিনলো না, মিথ্যা আশা দিল পাখি নিশীতে। তো এই গানটা পুরোপুরি টিকটক, ইউটিউব, মানে যে কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অনেক ভালোবাসা পাইছে।
এই গানটার শিল্পী কিন্তু অ্যাকচুয়ালি রাবিয়া খাতুন, সেই শিশু শিল্পী, যে ছোট্ট মেয়েটা, এটা হচ্ছে ইন্ডিয়ার শিল্পী।
ইন্ডিয়া,
তো অনেক ভালো গাইছে গানটা, আমার অনেক ভালো লাগছে। তো এই সেই গানটি কিন্তু লিরিক্স আমার এই ছোট ভাই এস.কে আলহাজ রানা লিখেছেন। তো তার জন্য অনেক অনেক শুভকামনা। আর একটি কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই, এই ভাই কিন্তু এট ফার্স্ট এই প্রথম আমার স্টুডিওতে আসছে। এটা হচ্ছে পশ্চিম টাঙ্গাইল হুগরা ইউনিয়ন বাসানি বাজার,
যেটা বড় ভাইয়ের স্টুডিও আর কি, মানে ভালো লাগছে বাইরে। আর তার ভিতরে হলো ভাইয়ের কাজ কাম অনেকটাই মানে মানে নতুন হিসাবে আমি মানে যতটুকু আর কি দিছে, মানে আমি কখনো গান গাই নাই, এমনি লেখালেখি করছি কিন্তু গান গাই নাই। তাও ফার্স্ট হিসাবে ভাই অনেক যথেষ্টটুকু করছে আর কি, মানে একটু ভাই।
হ্যাঁ সেটাই আর কি। তো ভাই কখনো গান গায় নাই, এই প্রথম হচ্ছে আমার স্টুডিওতে ভোকাল দিলেন। তো ভাই কিন্তু আসলে একটু নার্ভাস ফিল করেছিল যে আমি তো কখনো গান গাই নাই। তো ভাই আসলে অবশ্যই ভালো গাইছে, ভালো কিছু করবে। আর আমার নামটি হচ্ছে অবহেলিত আবিফ, অবহেলিত আবিফ স্টুডিও। পশ্চিম টাঙ্গাইলে একটা স্টুডিও আছে, দ্বিতীয় কোনো স্টুডিও নাই। আর শহরের ভিতরে আছে একটা মনে হয়। কেমন গানটি গাইলো, গানটি একটু আমরা শুনি। প্রিয় দর্শক সাথেই থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আরেকটি কথা যে পাখিটা প্রেম বুঝলোনা, আহার খাওয়া চিনলো না, এই গানটি এফকে মিউজিক বিডি স্টেশনে কিন্তু আছে। তা যারা না শুনছেন পটাপট যায় গানটা শোনা ভাই একটু গানটা।
আর এখন যে গানটি মানে করা হলো, তুমি করলা, এই গানটি অ্যাকচুয়ালি কোন ইউটিউব চ্যানেলে যাবে
আসলে এটা নিজে থেকে কোনো এখনো সিদ্ধান্ত হয় নাই, যেটা আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল হতে পারে, হয়তো আমার ভাই ব্রাদারের ধরেন আপনার চ্যানেল হয়ে গেল, মানে এটা আর কি, মানে পার্সোনালি কোনো সিদ্ধান্ত হয় নাই।
সিদ্ধান্ত হয় নাই? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো দেরি না করে গানটি শুনি, দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক আমরা গানটি শুনি।
ভাবলি না তুই আমার কথা, করলি রে বেইমানি, প্রেম চুরিতে তুই আমারে করলি রে কুরবানি। ভালোবাসা তোরে আমি পুষলাম বুকে জ্বালা, কোন সে দূরে চইলা গেলি কইরা অবহেলা, ভালোবাসা তোরে আমি পুষলাম বুকে জ্বালা, কোন সে দূরে চইলা গেলি কইরা অবহেলা।
গানটি শুনলেন তো এস,কে আলহাজ রানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি এবং কি আমরা ভালো অবস্থানে পৌঁছাতে পারি, এইটুকু দোয়া আর কি আপনাদের কাছে চাই।
তো ভালোবাসা অবিরাম, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু লিখতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের। আর বিশেষ কথা হচ্ছে যে যারা যারা গান রেকর্ড করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নয়তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনারা পাবেন। আল্লাহ হাফিজ।